হ্যালো ফ্রেন্ডস, কেমন আছে সবাই? আজ একটি Vlog Video নিয়ে চলে এলাম। এর আগে আমি এসেছিলাম ডাক্তার দেখাতে দাঁতের জন্য। খুব সমস্যা করছিল, দাঁতটা ব্যথা হচ্ছিল, এর মধ্যে আরও বেশি ব্যথা হচ্ছে, তাই চলে এলাম দাঁতটা তুলে নিই। যেটা ঝামেলার জিনিস, কষ্ট দিচ্ছে, সেটাকে ফেলে দেওয়াই ভালো, কেননা খারাপ যা জিনিস ডাস্টবিনে ফেলাই ভালো, এটা আমাদের জীবন থেকেও করা উচিত। ফাইনালি দাঁতটা আজ তুলে ফেলবো। ভয় করছে না সেটা বলবো না, ইঞ্জেকশন নিতেও আমি ভীষণ ভয় পাই, ভয় পাচ্ছে। আর এই যে একটা হাসি আসছে, এটা কিন্তু ভয়ের হাসি যে কী হবে।
সেই ব্যথা করবে।
যাই হোক, অনেক সাহস করে চুপ করে আছি। ডাক্তার বলছে কিছু হবে না, শুধু একটা ইঞ্জেকশন দিয়ে জায়গাটাকে একটু সেন্সলেস করে নেব। যাই হোক, প্রসেসিংটা চলছে। তবে এটা বুঝতে হবে যে আমাদের কোনো কিছু ভালোর জন্যই কিন্তু আমরা সেটা করি। আর ফাইনালি আমার দাঁতটা তোলা হয়ে গেছে, দেখো জায়গাটা পুরো ফাঁকা। ডক্টর ভালো করে পরিষ্কার করে দিয়ে কিছু রেস্ট্রিকশন বলে দিল, নরম খাবার খেতে হবে। আর ডক্টরের সঙ্গে আমি কিছু কথা বলে নিলাম। এদিকে পিঙ্কেলের দাঁতটাও আমি দেখিয়ে নিলাম, কেননা কিছুদিন আগে ওর দাঁত পড়েছে, দাঁতটা গজিয়েছে কিন্তু ব্যথা হচ্ছে জায়গাটা, তো ভাবলাম একটু এসে চেক আপ করেই নিই।
হ্যাঁ, আমি দিয়েছি দিয়েছি। দাঁত আসছে।
কিছু ওষুধ, অ্যান্টিবায়োটিক যেগুলো চলছিল আরও কিছু লিখে দিল। আমার দাঁতটা ভীষণ খারাপ পরিস্থিতিতে ছিল আর কষ্ট পাচ্ছিলাম, যাক আজকে সমস্যার সমাধান।
ঠিক আছে, হ্যাঁ করো। দাঁত বেরোচ্ছে আসলে। ব্রাশ করছো না ঠিক মতো তুমি? ওই মাড়িটা একটু ফুলেছে, ঠিক আছে? তো ওটার জন্য হালকা একটু ওষুধ দিচ্ছি, ওষুধটা খাওয়ান, ওটা কমে যাবে।
কিছুদিন আগে দাঁত পড়েছে, জায়গাটাও ব্যথা, আর ব্রাশটাও ঠিকমতো করে না, আর বাচ্চারা তো এরকমই করে, সে আমরা কম বেশি সবাই ভুক্তভোগী। যাই হোক, নতুন দাঁতটা গজাচ্ছে দেখতে পেলাম, সঙ্গে সঙ্গে এক্স রে করে দেখিয়ে দিচ্ছে। এখানকার ট্রিটমেন্টটা আমার খুব পছন্দ হয়েছে। তোমরা যদি শিলিগুড়িতে দেখাতে চাও, আশেপাশে যারা আছো, এখানে ডক্টর নয়নপালের কাছে রাসু ডেন্টাল কেয়ারে দেখাতে পারো। এরপরে বিভাসও একটু চেক আপ করিয়ে নিচ্ছিল, দেখো পুরো ফ্যামিলি চেক আপ হয়ে গেল। বিভাসকে ডক্টর বলল যে আপনার সেরকম কোনো ভাইটাল কোনো সমস্যা নেই, খাবারটা মাঝে মাঝে আটকে যাচ্ছে, সেটা টুথপিক দিয়ে মাঝে মাঝে পরিষ্কার করে নেবেন। যাই হোক, আমাদের চেক আপ হয়ে গেল। এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। দেখো চারিদিকের পরিবেশটা কিন্তু খুবই সুন্দর ছিল তখন যেদিন এসেছিলাম। সেদিন আর কোথাও ঘুরতে যাওয়াও হয়নি, কেননা কিছু খেতেও পারবো না, আর শরীরটাও ভালো লাগছিল না, দাঁতে কেননা ব্যথা হচ্ছিলো আর রক্তটাও পড়ছিল। তো ডক্টর কিছু নিয়ম বলে দিয়েছিল, আর গালা ভাত, ঠান্ডা কিছু আইসক্রিম খেতে বলেছিল, সুজি, এগুলোই চলছিল। তো ব্লগটা এখানেই শেষ করছি। Tata, bye bye.